দিদির বাড়ি, তো দিদির একতলায় দেখালাম না, দেখেছো দিদির একতলায় থাকে শাশুড়ি শ্বশুর সবাই, আর দিদি থাকে দোতলায়। তো এই সিঁড়ি দিয়ে ওঠেই প্রথমে এই দেখো দিদির একটা রুম, এই যে রুম, আর এইটা দিদির একটা ঘর, আর আরেকটা ঘর হচ্ছে এইটা। দিদির কটা রুম দেখাচ্ছি, এই একটা দিদির রুম, এই দেখো এইটা কিন্তু দিদির একটা রুম, আর একটা দেখাচ্ছি, চলো চলো চলো, এই দুটো রুম দিদির থাকে। আর এখানে রান্নাঘর, আর এখানে মা রান্না করেছে, আমার বর আজকে আসছে বললে বেগুন ভাজা আর সয়াবিনের তরকারি। কালকে শিবরাত্রি করবে তাই নিরামিষ। আমাদের বাড়িতে একাদশীর থেকে নিরামিষ চলছে, তাই তো মা?
একাদশীর আগে।
একাদশীর আগের দিন থেকে, একাদশীর আগের দিনও মা নিরামিষ খায়, আগের দিনের একাদশী নিরামিষ, তারপরে একাদশীর দিন, তারপরে দ্বাদশীর দিন, তারপর ত্রয়োদশী, তারপর চতুর্দশী, মানে কালকে অবধি নিরামিষ খাওয়া হবে। তো তারপরে এই দেখো এখানে দিদি রান্না করে, এই যে দিদির গ্যাসের ওভেন, আর এখানে এই যে, আর এখানে দিদির বাসন টাসন থাকে, আর এখানে দিদি বাসন ধয়, আবার মানে সব সবজি টবজি ধয়। এটা ছিল আমার বাপের বাড়িতে, তারপরে আমার দিদি নিয়ে এসেছে, পছন্দ হয়েছে বাপের বাড়িতে। মাকে বলেছে দেবা তো মা, আর মা কি না করতে পারে, তাই মা না করতে পারেনি। এটা আমার বাপের বাড়িতে বাবা আশা করে বসিয়েছিল, কিন্তু মেয়ে চেয়েছে তাই মেয়েকে দিয়ে দিয়েছে। আর এই যে আমার দিদি এখন, ঠিক আছে, আমার মনাকে খাওয়াচ্ছে। তো তারপরে আমি দেখাবো ওপরে চলো, এই যে ওপরে লাইটগুলো দে নাই, চলো এবার দেখাবো ছাদ থেকে আমাদের দিদিদের বাড়িটা কেমন লাগছে। তো দিদির এইভাবেই রান্না বান্না করতে হয় সব নিজে হাতে। আর এখানে দিদি সব জামা কাপড় কাছে কোথায় আর বাসন মাজে কোথায় সেটা দেখাবো। তো দিদির বাড়িতে একজন কাজের লোক আছে, সেগুলো হেল্প করে দেয়, কারণ দিদি দুটো ছেলে মেয়ে নিয়ে অসুবিধা হয়। আর এই যে সব জামা কাপড় মেলা আছে, এখানেই কিন্তু দিদি সব জামা কাপড় মেলে। তো এই যে পুরো ছাদটা, আর এই দেখো ছাদ থেকে নিচে এই পাশে ওইখানে একটা মাঠ আছে। আর এই যে আমার দিদির বাড়ি, তোমরা যারা যারা আসতে চাও চলে এসো। আর এখানে আছে তেগড়িপাড়ার মসজিদ, তেগড়িপাড়ার মসজিদের ওইখানটায়। তো তারপরে আসো, এদিকে আসো, আসো আসো আসো। এই যে দিদির ছাদ, দিদি এখানে জামা কাপড় কাছে, আর এখানেই বাসন মাজে। ছাদে আছে তুলসী গাছ, আর দিদির বাড়ির পাশে আছে বড় একটা মাঠ। তো আমরা এখন সবাই ঘুরতে যাব। চলো কোথায় যাবো বলো তো? তিলক কেটেছি, ঠাকুরের মন্দিরে যাব। আর ঠাকুরের মন্দিরে যদি তিলক কেটে না যাই না, ভালো লাগে না দেখতে। তো আসো, দেখালাম দিদির বাড়িটা। তোমরা যদি কারো কারা মানে যারা যারা যেতে চাও অবশ্যই বলবা, ঠিক আছে? যারা যারা আসতে চাও অবশ্যই চলে এসো মসজিদে, মানে তেঘরিপাড়া মসজিদ যেখানে, সেখান থেকে একটুখানি বলবে যে লক্ষ্মী দাসের বাড়ি যাবো, না লক্ষ্মী সাহার বাড়ি যাবো। সরি, দাস হলো আমার বাপের বাড়ির টাইটেল, আর শ্বশুর বাড়ির টাইটেল এখন সাহা। আর এই যে আমার দিদি, ও এটাই হলো দিদির বাড়ি। নিচের তলা দেখালাম না, ওপরের তলা দেখালাম, ঠিক আছে। ও পায়খানা, বাথরুম, বাথরুম সরি, এদিকে আসো। এই লাইটগুলো কি কিপটা, লাইটগুলো একটু জ্বালাইছি অফ করে দিছে, এছাড়া খুব কিপটামো করে। আসো আসো। আর এইটা হলো দিদির বাথরুম। ওই লাইটটা জ্বালা বাথরুমে, ওই যে ফ্ল্যাটের পাশে দুটো বাথরুম, একটা নিচের বাথরুম, একটা উপরের বাথরুম। আর এটা হলো দুটো দরজা, এই দেখো এদিকে আসো, এই একটা দরজা আবার এই একটা দরজা। কেন বলো তো দুটো দরজা? প্রথমে এই দরজাটা ছিল, তারপরে এখান দিয়ে সিঁড়ি আছে বলে তার জন্য আর এই দরজাটা নেই। এদিকে আসো, এদিকে আসো, দেখাচ্ছি। এই যে দিদির বাথরুম, দিদি নতুন গিজার লাগিয়েছে, স্নান করলাম আজকে, খুব আনন্দ করলাম। তো তারপরে এই দেখো এখানে সিঁড়ি ছিল, তারপরে ওর খুব অসুবিধা হতো, তারপরে এই যে এখান দিয়ে দেয়াল কেটে তারপরে এই যে এখানে দরজা বানিয়েছে। তো তারপরে এই দিদির বাড়ি কমপ্লিট। আর আমি চলে যাবো আজকে আমার বাড়িতে, তাই আমার দিদির বাড়িটা তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাও।